আজকে আমি আপনাদের সাথে গরুর গোশ রান্নার ভিডিওটা নিয়ে আসলাম। আমি কিভাবে গোশটা রান্না করি সেটাই আপনাদেরকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। যে যেখানে আছেন সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহর সৃষ্টি মানুষ আমরা, আমরা সবাই সবার পাশে থাকব, সবাই সবাইকে দোয়া করব, সবাই সবাইকে ভালো রাখার চেষ্টা করব। তো যাই হোক, দেখুন আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজার মধ্যে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আমার যতটুকু প্রয়োজন মনে করলাম আমি ততটুকু দিয়ে দিলাম, যাতে আমার শেষের দিকে দেওয়া তরকারি শেষের দিকে দিতে না হয়, এ কারণে আমি আমার প্রয়োজন মতোই দিয়ে নিলাম। আমি ওইটা ভাজা হতে দিয়ে আমি ওদিকে মশলাটা বানিয়ে নিচ্ছি। গুঁড়া মশলাটা দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। আমার গরুর গোশ রান্নাটা আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল না, শেয়ার করছিলাম শেষের দিক, শেষের দিকের রান্নাটুক শেয়ার করা হয়েছিল, প্রথমের দিকের রান্নাটা আমার শেয়ার করা হয় নাই, এজন্য চলে আসলাম শেষের ফার্স্টের রান্নাটুক শেয়ার করতে। তা এটা আমি আরেকটু নাড়া দিয়ে গেলাম। নাড়া দিয়ে আমি ওদিকে ঠান্ডা লেগেছে, এতটা পরিমাণে ঠান্ডা লাগছে, গলার ভিতর খুসখুস করছে, কাশিও হচ্ছে, সেজন্য ভয়েসটা দিয়ে আট দিতে গিয়ে আমি আটকায় যাচ্ছি। যাই হোক, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন, ক্ষমা করলে সব কিছুই সুন্দর। তা আমি আবারও পেঁয়াজটা সুন্দর মতো নেড়ে চেড়ে নিচ্ছি, চারপাশ দিয়ে সুন্দর মতো আমি পেঁয়াজটাকে একটু লাল লাল ব্রাউন কালার করব, ভাজা ভাজা করব। তা এটা ভাজা না হওয়া পর্যন্ত আমি আজকে ভিডিওটা একটুও কাটছাট করি নাই, আমি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি যতটুকু ভিডিও করছি পুরোটাই শেয়ার করার চেষ্টা করছি। এদিকে আমি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলা যত গুঁড়া লাগে ওই গুঁড়াটা আমি একটু পানি দিয়ে গুলিয়ে নেব। আর এদিকে আমি আজকে সম্পূর্ণ রান্নাতেই আমি গরম পানি ব্যবহার করব। আমার তরকারিতে সচরাচর সেভাবে গরম পানি ব্যবহার করা হয় না, মানে করি না, এজন্যই আজকে ভাবলাম যে আজকে একটু অন্যরকমভাবে রান্না করব, পানিটা গরম করে নিব, ঠান্ডা পানি তরকারিতে ব্যবহার করবই না। তা এই তো এটা আমার পেঁয়াজটা হতে থাকছে। এদিকে আবার বোঝেন তো বাচ্চা কাচ্চা থাকলে দুইটা বাচ্চা কাচ্চা একসাথে মানে এখানে রেখে দেখেন চলে গেছি, এতটা চিল্লা চিল্লি মানে সব জিনিস নিয়ে মারামারি ধরাধরি কান্দাকাটি শুরু করে দেয়। ওদেরকে মানে সান্ত্বনা শান্ত দিতে করতে গেলে আমার এদিকে লেট হয়ে যায়। এজন্য একটু রান্না করি, একটু ওদেরকে দেখি, আবার একটু রান্না করি, আবার দুটা চিল্লায়, আবার এটা করে সেটা করে, এই এগুলা করতে করতে দিন চলে যাচ্ছে মায়েদের জীবন আর কি। তা ওদিকে আমি এখন রসুন বাটাটা দিব। তা আমি ওই যে আমার আবার ছোটা কৌটার ভিতর যে মরিচের গুঁড়া ছিল সেটা আবার শেষ হয়ে গেছে, বড় ডিব্বা থেকে পারতে হবে। তা ডিব্বা থেকে আমার কৌটায় নামাতে এখন সময় লাগবে, তাই আর আমি ডিব্বা থেকে নামাবো না। ডিব্বাটা ধরেই আমি নামিয়ে একটু মরিচ খুন্তি দিয়ে উঠিয়ে দিয়ে আমি আবার গুলিয়ে নেব। ওই খুন্তিটা দিয়ে আমি দেখেন আবার পেঁয়াজটা নাড়ছি, পেঁয়াজটার ভিতরে লাল হয়ে গেছে, এতটা পরিমাণে লাল মরিচ, কিন্তু ঝালটা অতটা বেশি না, তবে লালটা অতিরিক্ত আকারে। তরকারিগুলো দেখতে অনেক সুন্দর হয় কালারের জন্য। তা এদিকে আমি রসুন বাটাটাও দিয়ে দিলাম। রসুন পেস্টটা আমার ব্লেন্ডারের জগেই আছে, আমি ওইটা থেকে এখনও তুলি নাই। ভাবছি যে রান্না বাড়া শেষ হলে রান্নাতে যতটুকু লাগে ততটুকু লাগাই আমি পরে মানে মশলাদানিতে রাখবো। তো যতটুকু লাগবে পরিমাণ মতো। আর গরুর গোশে একটু রসুন বাটাটা বেশিই লাগে, সব মশলাটা একটু বেশি লাগে আমার কাছে লাগে। এখন কে কীভাবে রান্না করে জানি না। আর আমি হাতে মাখিয়েও গরুর গোশটা সেরকম একটা রান্না করি না, আমি মশলা কষিয়ে গোশটাও কষিয়ে তারপরে রান্না করি। আমার কাছে মনে হয় এভাবেই ভালো হয় আর আমি এটাতেই কমফোর্টেবল। তা আমি এদিকে আমার আদা বাটা দিয়ে দিলাম। আমার আদা বাটাগুলো কেন জানি একটু ঝোল ঝোল হয়ে গেছে। ঠিক আছে, আমি অনেকগুলো ব্লেন্ডার করে আমি একটা বক্সে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তো এখন ডিপ ফ্রিজ থেকে ছুটানোর সময় মানে বের করে রাখছি, তখন দেখি যে আমার বক্সটার ভিতর একদম পানি পানি হয়ে গেছে, কিছুটা অংশ আর কি, পুরোটা হয় নাই। তো সেখান থেকেই একটু দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটাটা সুন্দর মতো কষানো হয়ে যাক। এদিকে আমি মশলাটাও গুলিয়ে নিচ্ছি, গুঁড়া মশলাটা। গরম গুঁড়া মশলাটা গুলানো হচ্ছিল না, মানে নাড়া পড়ছিল না ভালোভাবে, যেহেতু আমি কাঁটা চামচ দিয়ে নাড়ছিলাম তো এই জন্য সব জায়গায় সুন্দর মতো নাড়া পড়ছিল না। তো সেটা করে আমি এখন ওই মশলা ওই গুঁড়াটাও দিয়ে দিব। ওই গুঁড়াটা দিয়ে মানে লিকুইড যেটা বানাইছি আমি ওইটাই দিয়ে দেবো। ওইটা দিয়ে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে কষিয়ে নেবো সুন্দর করে। আর আমরা সবাই জানি যে মশলাটা যতটা কষানো হবে তরকারিটাও খেতে ততটাই সুন্দর হবে। আমি আসলে কিছুই জানতাম না, কিছুই পারতাম না, আমি সব কিছুই এখন আল্লাহর রহমতে পারি, যতটুকু পারি আমার নিজের কাজ চলে যায়। সব মেয়েরাই বিয়ের আগে কোনো কাজ শিখে আসে না, সবাই শ্বশুরবাড়িতে এসেই শেখে। তো শ্বশুরবাড়ির থেকে দেখে দেখে শুনে শাশুড়ির থেকে শেখা সব কিছুই। তো সেভাবেই চলছে আমার দিনকাল। এখন আল্লাহর রহমতে আমি সবটাই পারি বলতে গেলে। আমার কোনো কিছুর আলসি নাই, কোনো কিছুর কষ্ট নাই। হ্যাঁ, তবে আলসি এখন আগের থেকে বেশি হয়েছে, কারণ আগে একটুও ছিল না, এখন অনেকটা পরিমাণে আলসি হয়েছে। কারণ এখন বাচ্চা আছে, ছোট একটা বাচ্চা আছে, তার থেকে একটু বড় একটা আছে, এদেরকে সামলিয়ে, সংসার সামলিয়ে, নিজের জামাইকে সামলিয়ে আমি সব কিছু পেরে উঠি না। এখন আমার একটু একটু হলেও আলসিটা এসেছে। তো যাই হোক, অনেক পেঁচালি পারলাম। এতক্ষণ আমার ভিডিওটা যে যে দেখেছেন, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আর আমার বকবকানি এতক্ষণ ধরে শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
আপনারা পাশে থাকলেই আমি খুশি, আমিও আপনাদের পাশে থাকব। যাই হোক, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সবাই সবার জন্য দোয়া করবেন।